আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি একদম নতুন ডিজাইনের একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে সফট জর্জেটের মধ্যে থাকবে, একদম নতুন আসছে। এটা হচ্ছে পার্ল কাজের গাউন। সো ডিজাইনটা নতুন, কালেকশনটা একদম নতুন। সামনে ঈদ আসছে, নিজেদের জন্য অথবা গিফটের জন্য এই ধরনের কালেকশন, মানে দেখা যায় একটু যেহেতু গরমে অনেকেই হচ্ছে একটু সফট সিম্পলের মধ্যে কিছু চাচ্ছেন, সো এগুলো কিন্তু কমফোর্টেবলের মধ্যে কালেকশন হিসেবে নিয়ে নিতে পারবেন। সো এটার মধ্যে কালার আছে অনেকগুলো, আমরা দেখাচ্ছি অনেকগুলো কালার, হ্যাঁ ধৈর্য ধরে দেখবেন। সো এটা হচ্ছে গাউনটা, দেখুন নিচে র্যাফেল করা, তাই না? নিচে র্যাফেল করা। এটা হচ্ছে আপনার সাইডে এরকম সুন্দর একটা টার্সেল দেখতে পাচ্ছি আমি, এটা খুব সুন্দর, পরাপরে আসলে বেশি ভালো লাগবে। এবং এখানে সুন্দর করে রাফেল করা, যেটাতে হচ্ছে কুচি করা, সেখানে পার্ল ওয়ার্ক, আর হাতাটা হচ্ছে আমব্রেলা হাতা। এটার বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন। লম্বা হবে কি 52 জন্য?
42 পর্যন্ত, 42
হ্যাঁ 42, আচ্ছা সরি, এটা 42 পর্যন্ত পরা যাবে। এটা সাইডে যে বেল্ট আছে এটা দিয়ে অ্যাডজাস্ট করে আর কি বাঁধতে পারবেন।
ফিটিং করতে পারবে।
ওকে ভাই, এটা কত, মানে লম্বাটা তো 52 54, 52, আর বডি সাইজ 42 পর্যন্ত।
52, 42 পর্যন্ত।
ওকে, বেল যেহেতু আছে 36 এর ছোট বডি হলো আপনারা পড়তে পারবেন যদি লম্বায় চলে আসে।
হুম হুম
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950। এটা একটা প্রিন্ট আছে বড় ঘেরের মধ্যে, সেম প্রাইস 950।
প্রত্যেকটা ঘের বড় হবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে রেড কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, নিচে রাফেল করা, সেম প্রাইস 950।
950,
ওকে, বাকি কালার দেখাই। আরেকটা কালার আছে এইটা, এটা প্রিন্টটা খুবই সুন্দর, জেব্রা টাইপের। প্রাইসটা একই 950 টাকা।
950।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা বাসন্তী কালার, প্রত্যেকটা কিন্তু পার্ল, পার্লগুলো তো লক করা না, লক করা, 950 টাকা প্রাইস।
প্রত্যেকটা লক করা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর কিন্তু গ্রিনের মধ্যে, এটাও সেম প্রাইস 950।
950,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা জাম কালারের মধ্যে, এটা অনেক সুন্দর একটা কালার, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস। অনেকগুলো প্রিন্ট আছে যেটা আমি শুরুতেই বলেছি, 950।
950,
ওকে, এটা গ্রিন কালার, স্টার প্রিন্ট করা, সেম প্রাইস
950।
950। এটা ব্লু কালার, সেম প্রাইস মাত্র 950। এটা একটা চমৎকার কালার হবে, সেম প্রাইসই থাকবে 950। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস 950। এটা একটা কালার হবে, সেম দাম না 950, নিচে র্যাফেল করা, মাত্র 950, লক করা।
950। প্রত্যেকটাই লক করা, এখানে প্রত্যেকটাই লক করা দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পার্ল হচ্ছে লক করা, তাই না? এই যে লাস্ট অনেকটা কালার আছে, চকলেট ব্রাউন টাইপের কালারটা, সেম প্রাইস 950 টাকা।
950।
এই সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গাছ 3/75 লেভেল 3, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এলিফ্যান্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।